আমরা এমন কাউকে জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে, যার সিনায় হাদিস আছে, যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে। এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা, আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার। আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয়, আর খারাপ যারা তাদেরকে লালন করা হয়। অথচ উচিত কি? ভালোকে লালন করা, খারাপকে দমন করা। ওলামায়ে কেরাম, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাওহীদি জনতা, এরা হলো ভালো, এদেরকে লালন করতে হবে। এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান। এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে। যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব দিত, কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি। এরপরও আমাদের দাবি দাওয়ার মূল্যায়ন করা হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না, যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করবো না। এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না, উচিত না। ওলামায়ে কেরাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায়ে কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃস্ফূর্তভাবে টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাআল্লাহ আমরা তাদের আহ্বানে সাড়া দিতে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে, বুঝতে হবে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি। এই সত্যের বিরোধিতা করার নাম ফাসাদ সৃষ্টি করা, আর আমরা এটাকে প্রতিহত করব, এটার নাম হলো সংশোধন করা। আমাদের দেশ গ্যাসের গণি না, এখন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন, চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা, কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা। এমনি বলতেছি কথার কথা। তো ভাই পনেরোশো কিভাবে হলো? ছয়শো হলো মূল দাম, এরপরে এক টাকা পায় অমুকে, আরেক টাকা অমুকে, আরেক টাকা তমুকে, এইভাবে অমুকে আর তুমুকে যারা পায় আর যারা নেয়, এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাঁশ পাওয়া যাবে। এটা মাথায় রাখতে হবে, এটা বাস্তব। প্রতিনিধি যিনি হবে আমাদের, তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া, এটা বলবে। যিনি করতে পারবে বাস, তিনি কোনো অহংকার করবে না। মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম, মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন।
এগুলো বলা যাবে না যে আমি এত কিছু করছি, এগুলো বলা যাবে না। বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি, এটা বলতে হবে। যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি, এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে। আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে। খুব সাবধান, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলামায়ে কেরাম কি অর্থনীতি বুঝে? এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায়, অর্থনীতি শুধু বুঝে না। মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয়। এক মামলা। হ্যাঁ, আমরা একটা অর্থনীতি, সেটা হলো এটার বিরোধিতা করি, এই জন্য মনে করে আমরা বুঝি না, সেটা কি? সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি। এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায়ে কেরাম অর্থনীতি বুঝে না। কারণ ওলামায়ে কেরাম যাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে, আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহান্নামী। এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না। আসলে বিষয়টা এমন না, আলেমরা অর্থনীতি শুধু বুঝে না, ওলামায়ে কেরাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে। বুখারীতে আছে লা তাসআলিল ইমারত, দায়িত্ব চেয়ে নিও না। আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন। বুখারীতে আছে দায়িত্ব চেয়ে নিও না, আর সূরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে। এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আবার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই। আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে, যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে, যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে।